হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়েছি ড্যামেজ স্কিন রিপেয়ার করার জন্য একটি ক্রিম নিয়ে। অনেকেই আছেন যারা বিভিন্ন ধরনের ক্ষতিকর ক্রিম ব্যবহার করে স্কিনটাকে একদম ড্যামেজ করে ফেলেছেন, তাদের জন্যই আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি এমন একটি ক্রিমের সম্পর্কে জানাবো যেটা ব্যবহার করলে আপনাদের ড্যামেজ স্কিন খুব তাড়াতাড়ি রিপেয়ার করবে। ভিডিওটির সাথে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ক্রিমটার নাম হচ্ছে Dabo all in one black snail repair cream. মূলত ড্যামেজ স্কিনে এমন একটি ক্রিম দরকার যেটা খুব সহজেই স্কিনকে রিপেয়ার করবে। Dabo all in one black snail repair cream একটি পুষ্টিকর ফেস ক্রিম। ক্রিমটি দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত এবং ত্বকে এটির একটি উল্লেখযোগ্য উপকারী প্রভাব রয়েছে। ব্ল্যাক স্নেলের শক্তি কোরিয়ান জনপ্রিয় স্কিন কেয়ারের মধ্যে অন্যতম একটি উপাদান। এতে রয়েছে collagen, glycolic acid, elastin, vitamin A, B, E, antimicrobial properties, যা আমাদের স্কিনকে রিপেয়ার করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এটি ত্বকে পুষ্টি দেয় এবং ময়শ্চারাইজ করে, উজ্জ্বল করে এবং ব্রণ উন্নত করে। এটিতে রয়েছে একশো মিলিগ্রাম স্নেইল, যা স্কিনকে ভিতর থেকে রিপেয়ার করে, যা অন্য অন্য ক্রিমের থেকে খুব দ্রুত বয়সের ছাপ কমায়, আবার পাতলা স্কিনকে খুব দ্রুত মোটা করে। এই ক্রিমটি স্কিনকে খুব দ্রুত চকচকে করে, অর্থাৎ স্কিনকে গ্লোয়িং করে। দীর্ঘ সময় ব্যবহারে স্কিনকে ব্রাইট ও দাগ হালকা করতে সাহায্য করবে। এটি মুখের যে কোনো দাগ দূর করবে, স্যানট্যান রিমুভ করবে এবং মেকআপের আগে ব্যবহার করলে অবশ্যই প্রাইমারের দরকার হবে না। স্কিনের যে কোনো সমস্যা সমাধানের জন্য এটি বেস্ট একটি ক্রিম। স্কিন কেয়ারের ক্ষেত্রে কোরিয়ান পণ্য খুবই ভালো কাজ করে। কোরিয়ান পণ্যের কোনো প্রকার সাইড এফেক্ট নেই, তাই কোরিয়ান পণ্যের চাহিদা অনেক বেশি। এটা একশো পার্সেন্ট কার্যকারী একটি প্রোডাক্ট। এটি ত্বকের জ্বালা পোড়া ভাব কমাবে। যারা অলরেডি স্কিনকে একদম ড্যামেজ করে ফেলেছেন তারা অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করে দেখবেন। আর যারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন তারা কোনো ধরনের নাইট ক্রিম ব্যবহার করবেন না, কারণ এটা ব্যবহার করে কোনো ধরনের নাইট ক্রিম ব্যবহার করলে আপনারা এর ভালো ফলাফল পাবেন না। তো আশা করছি আজকের ভিডিওতে আমি ড্যামেজ স্কিনের জন্য খুবই ভালো মানের একটি প্রোডাক্টের রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।